বঙ্গ বিজেপির নয়া সভাপতি ঠিক করতে কি দিল্লি উড়ে গেলেন শুভেন্দু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন বিজেপি নেতা বৃহস্পতিবার রাতে কলকাতা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাহলে কি মার্চে চূড়ান্ত হচ্ছে বঙ্গ বিজেপির নতুন সভাপতির নাম নন্দীগ্রাম বিধায়ক রাজধানী পারি দিতেই এই জল্পনা আরো জোরদার হয়েছে যদিও এই বিষয়ে খোলসা করে বলেননি শুভেন্দু গতকাল রাতে বিমানবন্দর চত্বরে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে শুভেন্দুবাবু বলেন আমার অনেক কাজ আছে সেই জন্যই যাচ্ছি এদিন ভুয়ো ভোটার ইস্যুতে দাগলেও নিজের দিল্লি যাওয়ার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন এড়িয়ে গিয়েছেন বিরোধী দলনেতা সূত্রের খবর দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকে যোগ দেবেন শুভেন্দু এবার শাহী বৈঠকের বঙ্গ বিজেপির নয়া রাজ্য সভাপতির নাম সামনে আসে কিনা সেটাই দেখার প্রসঙ্গত গত লোকসভা নির্বাচনে গিরুয়া শিবির রাজ্যে বড় সড় ধাক্কা খেলেও বালুরঘাট থেকে ফের জিতে সাংসদ হয়েছেন বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রীও করা হয়েছে তাকে তারপর থেকেই বঙ্গ বিজেপির নতুন সভাপতির নাম কবে সামনে আসবে সেই নিয়ে জোর চর্চা চলছে এরই মধ্যে সম্প্রতি শোনা গিয়েছে খুব শীঘ্রই ঘোষণা হতে চলেছে সুকান্তর উত্তর নাম বঙ্গ বিজেপির পরবর্তী সভাপতি কাকে করা হবে তা চূড়ান্ত করবেন মোদী সারাই এরই মধ্যে শুভেন্দু সাহা বৈঠকের জল্পনা জোরালো হতেই রাজ্য সভাপতির নাম নিয়েও চর্চা তুঙ্গে গেরুয়া শিবিরে নতুন রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে কারা থাকবেন তা নিয়ে নানান নাম উঠে আসছে জল্পনা চলছে বেশ কয়েকজন হেভিওয়েটের নাম নিয়েও দাপুটে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিষেধ প্রামাণিকের নাম উঠে এসেছে আলোচনার কেন্দ্রে এছাড়াও বিজেপির রাজ্য সভাপতি মাহাতো লকেট চ্যাটার্জি দেবশ্রী চৌধুরীদের নামও এবার ছাব্বিশের বিধানসভা ভোটের বৈতরণী পার করার লক্ষ্যে কার কাঁধে রাজ্য সভাপতির গুরুদায়িত্ব তুলে দেয় বিজেপি সেটাই দেখার জন্য উৎসুক রাজনৈতিক মহল